আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমরা এখানে একটি ঘোষণার জন্য আমরা উপস্থিত হতে পেরেছি। আমাদের আনসারিয়া ত্রাণ সমিতি এবং পরিষদ ইতিমধ্যে আমরা গত বছর থেকে আমরা বিভিন্নভাবে বিভিন্ন ত্রাণ অনুদান বিভিন্ন কিছু আমরা দিয়ে আসছি। আবারও আজকের এই ভিডিও কনফারেন্সের মাধ্যমে দেশবাসীকে জানানো হবে আমাদের ত্রাণ সমিতির পরিষদের যে সদস্য এবং কর্মী এবং কমিটি যাদেরকে দেখতে পাচ্ছেন, এনারা হচ্ছে আমাদের এই ত্রাণ কমিটি, যাদের মাধ্যমে আমরা এই প্রতিষ্ঠানটি গড়ে তুলতে পারছি। সুতরাং এই বছর November, October, November, December এবং জানুয়ারি, ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের এই শীত মৌসুমে আমরা কি কি কার্যক্রম, আমরা কি ত্রাণ দিব, সেটা আজকের এই ভিডিও বার্তাতে আমরা ইনশাআল্লাহ দেশবাসীকে আমরা জানাই দেব ইনশাআল্লাহ। সেটি হচ্ছে, এখন যেহেতু শীতের মৌসুম, যখন বন্যা হয়ে গেছে, যখন বন্যায় প্লাবন হয়ে গেছে, তখন আমরা বন্যার্থীদের জন্য আমরা খাবার, কাপড়, নগদ টাকা এবং অর্থ আমরা যেভাবেই পারছি আমাদের সংগঠন আমরা তাদের দ্বারে দ্বারে পৌঁছিয়েছি। এখন বর্তমান শীত লগ্ন একেবারেই ঘনিয়ে গেছে, সময় শীত পড়ে গেছে। আমরা বিশেষ করে আশুলিয়া সাভার থানা, আশুলিয়া সাভার থানা আমাদের কাছে বেশি গ্রহণযোগ্য। আশুলিয়া সাভার থানায় যত মাদ্রাসা আছে, যতগুলি প্রাইভেট এবং সরকারি এবং বেসরকারি স্কুল আছে, এই স্কুল এবং মাদ্রাসা, প্রত্যেকটা মাদ্রাসা এবং প্রত্যেকটা স্কুলে আমরা প্রথম আমরা যে ত্রাণটা আমাদের সংগঠন দিবে সেটি হচ্ছে আমরা প্রথমে ব্লেজার দেব। এটাও একটা শীতের পোশাক। আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠানে 5টি করে ইতিম, অসহায়, দরিদ্র, গরিব ছাত্রদের জন্য আমরা এটা দিব ইনশাআল্লাহ। এই পদক্ষেপ নিয়েছি।
বিশেষ করে আমি আহ্বান করব আশুলিয়া, সাভার এবং পার্শ্ববর্তী গাজীপুর, আমাদের এই ভিডিও যারা দেখছেন, এখানে যে নাম্বারটি দেওয়া আছে, এখানে কোনো মাধ্যম ছাড়া সরাসরি আমাদের এই নাম্বারে প্রতিষ্ঠানওয়ালা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা এই ত্রাণের কার্ড আমরা তাদেরকে দিয়ে দেব। আপনারা যোগাযোগ করবেন এই নাম্বারে। আমরা প্রথম কার্যক্রম আমরা শীতের পোশাক দিয়ে আমরা শুরু করবো ইনশাল্লাহ। শীতের পোশাকের মধ্যে শীতের পোশাক থাকবে, কম্বল থাকবে, তারপরে বিভিন্ন ধরনের পোশাক থাকবে। এরপরে আমরা আসব অর্থ, এরপরে আমাদের আসবে অর্থ, সেটা প্রতিষ্ঠানিক ছাড়া বিধবা, অসহায় বৃদ্ধ মানুষ যারা অনেক কষ্ট করে, তাদেরকে অর্থের মাধ্যমে আমরা কিছু দেওয়ার বা কাছে দাঁড়ানোর চেষ্টা করব। এরপরে আমাদের থাকবে যে এলাকা ভিত্তিক যে প্রতিষ্ঠানগুলি আছে, এই প্রতিষ্ঠানের স্কুল ড্রেস অথবা মাদ্রাসা ছাত্রদের ড্রেস, স্কুল ব্যাগ, এমনকি যারা যে প্রতিষ্ঠানগুলি বই কিনে পড়তে হয় সেই প্রতিষ্ঠানের বই সহ আমরা এটা সরবরাহ করবো ইনশাল্লাহ। তা আমাদের এখানে আমাদের আরও সদস্য আছে, অনেকে আসতে পারেন নাই। এখানে যাদেরকে দেখছেন আমরা সকলেই মেহনতি মানুষ। আনসারিয়া ত্রান সমিতি পরিষদ, এই পরিষদটি আমরা এমন একটি পর্যায়ে নিতে চাই, আমরা যেন শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বে ব্যাপী যেন আমরা কাজ করতে পারি। এজন্য আমি দেশ এবং বিদেশে যারা আছেন আমাদের এই সংগঠনের মানুষগুলিকে তাদের জন্য দোয়া করবেন। আমরা যেন এই সংগঠনকে আগায়া নিয়ে আমরা যেন সামনে বড় বড় পদক্ষেপ নিয়ে আমরা এখান থেকে রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত আমরা যেন কাজ করতে পারি, সেই পদক্ষেপ নিয়ে আমাদের এই পরিষদ, এই পরিষদের জন্য আপনারা দোয়া করবেন, খাস করে দোয়া করবেন, সহযোগিতা করবেন, আমরা যেন গরিব অসহায় গরিব দোস্তদের সঙ্গে যেন আমরা থাকতে পারি। আমাদের আগামী শনিবার পর্যন্ত আমরা ওই নামগুলি নেব। আগামী শনিবার, এই সামনে শনিবার পর্যন্ত আপনারা যারা প্রতিষ্ঠানিক মানুষ আছেন, স্কুল হোক আর মাদ্রাসা হোক, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠানে পাঁচটি করে কার্ড আমরা দেব, যেই কার্ডটি তারা প্রতি বছরে এই অনুদানগুলি, এই সহযোগিতাগুলি তারা পাবে, পর্যায়ক্রমে এইভাবে পাইতে থাকবে। সেই জন্য আমরা এই পরিষদ থেকে যার যার জায়গা থেকে বেশি করে শেয়ার করবেন। আমাদের এই ভিডিও বার্তাগুলি পাবেন আনসারি টিভিতে। আনসারি টিভি, এই আনসারি টিভিতে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে করে এই বার্তাটি, এই খবরটি সারা বাংলাদেশ ছড়িয়ে পড়ে, তারা যেন আমাদের সাথে যোগাযোগ করতে পারে, আর তাদের পাশে যেন আমরা দাঁড়াইতে পারি। এতটুকু আপনার একটা শেয়ারের মাধ্যমে যেন একটা অসহায় দরিদ্র ইতিম মানুষ যদি আমাদের কাছ থেকে সাহায্য পায়, এর সম্পূর্ণ সওয়াব আপনি পাবেন। এই জন্য আপনার কাছে তো আমি টাকা চাচ্ছি না, আমি চাচ্ছি যে আপনারা শেয়ার করবেন। শেয়ার করলে তারা আমাদের কাছ থেকে তারা সাহায্য পাবে, সহযোগিতা পাবে এই মাদ্রাসা স্কুলগুলি। ইনশাআল্লাহ শেয়ার করে আমি সর্বশেষ কথা বলি যে জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের এই কার্যক্রম চলতে থাকবে ধারাবাহিকভাবে। আমরা এই শীত মৌসুমের সর্বোচ্চ আমরা চেষ্টা করব বাংলাদেশের সমস্ত মানুষের আমাদের সাধ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়ানো। সবাই দোয়া করুন, শেয়ার করুন। আল্লাহ পাক যেন আমাদের এই আনসারিয়া ত্রাণ সমিতি পরিষদকে কবুল করে সর্বোচ্চ অবস্থানে যেন আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খোদা হাফেজ।